আমাদের পাড়ার সমস্ত মহিলারা মিলে সবাই মিলে মা বিপত্তারিণী পুজো করলাম সমস্ত ভাইদের মঙ্গলের জন্য। সুপ্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের জানাই, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা, আমার চ্যানেলে নতুন একটা দিন নতুন ছোট্ট ভিডিওতে সবাইকে welcome. তো আজকে হচ্ছে শনিবার, আর শনিবারে দেখো সকাল সকাল উঠে পড়েছি আমি, তাও একটু দেরি হয়েছে, যাই হোক কোনো ব্যাপার না। আজকে আমি সকাল একটু সকালে কাজের তাড়াটা বেশি আছে, যেহেতু ওই যে বললাম আজকে শনিবারের সকাল। তো আমাদের এলাকার মানে আমাদের পাড়ার যত মহিলা আছে আমরা সবাই মিলে মা বিপত্তারিণী পুজো করতেছি। তো এটা কিন্তু এখন সবাই পাড়ায় পাড়ায় পুজোটা করে, এটা কারো বাড়িতে পুজো করা যায় না, মানে পাড়ায় পাড়ায় করে সবাই চাঁদা কালেকশন করে তারপরে হচ্ছে পুজোটা করে। তো এদিকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে নিরামিষ রান্না, দুই তিন দিন ধরে আমাদের নিরামিষই চলতেছে। এই পুজোর কিছু নিয়ম আছে বন্ধুরা, মানে আমি যতটুকুনি জানি তিন দিন ধরে ঘুরতে লাগে, মানে আড়াই দিন। তো আজকে হচ্ছে যেহেতু পুজো, তো দুই দিন আমাদের ঘোরা হয়ে গেছে, আজকে ধরে আড়াই দিন হবে। তো আমি রেডি হয়ে চলে এসেছি। এখানে সবাই যার যার মতো ওই পাড়ার থেকেই যারা যারা পুজো করবো তাদের থেকে কালেকশন করে নিয়ে আসা হয়েছে। তো আড়াই দিন হয়ে গেছে। তো চলো এবার আবার বাড়িতে যাব, রেডি হয়ে আবারও আসবো মণ্ডপে ঠাকুর আনতে যাব। যেহেতু পুজোটা একদিনের মধ্যে করতে হয়, আর অনেকে জানো যারা এই পুজোটা করেছো, আর অনেকে জানো না পুজোটা করো না। দেখো সবাই যখন করতেছে তো আমরাই বা কেন পিছিয়ে থাকবো বলো। তো মা তো মা বিপত্তারিণী যদি সবার মঙ্গল করে ভালো থেকে, তো আর জানো তোমরা দেশেরও কি অবস্থা, যাই হোক মা সবার মঙ্গল করুক এটাই বলি। তো এদিকে দেখো ঠাকুর আনা হয়ে গেছে, যদিও আমি ঠাকুর আনতে ওখানে যাইনি, অর্ধেক রাস্তা থেকে এসেছি। তো এখানে সবাই মিলে যারা যারা ঠাকুর আনতে, আমরা কিন্তু রেডি হয়ে এখানে মণ্ডপে চলে এসেছি, অনেকে আসেনি অনেকে আসছে, তো অনেকে বাড়িতে রেডি হতে গেছে। এদিকে দেখো সবাই মিলে হাতে হাতে কাজ করতেছি। আর দেখো কত লোক এখানে, এখনও কম, পুজোর সময় আরও অনেক লোক হয়েছে। এখানে দেখো সবাই ভাই দাদাদের নামে প্রদীপ জ্বালানো হবে, শুধু আমার নিজের ভাই না, আমার নিজের ভাই, পাড়ার ভাই, আমার সৈনিক ভাইদের সবার মঙ্গল কামনার জন্যই পুজোটা করতে হবে। তো এবার দেখো সবাই মিলে বসে পড়েছি পুজোয়, আর পুজো কিন্তু আরম্ভ হয়ে গেছে। আর যেহেতু ঠাকুর আনতে একটু লেট হয়েছে, পুজোটা আরম্ভ হতে হতে ওই চারটা নাগাদই বাজে, মনে হয় চারটা বেজে গেছে। আর বাজনা ছাড়া তো পুজো অসম্পূর্ণ দেখো। আর বাচ্চাগুলো তো কী বলবো, বাচ্চাগুলো তো আমাদের থেকে বাচ্চাগুলোর খুশিটা অনেক বেশি। আর এই যে এই পুজোটা, এই যে আনন্দটা, এক জায়গায় যে আমরা সবাই মিলিত হয়ে যে পুজোটা একসঙ্গে করতেছি, এটার একটা আনন্দ অনুভূতি অন্যরকম দেখো। আর এই পুজোয় কিন্তু গামছা আর গেঞ্জি, মানে যে যার ভাইকে দিতে পারে গামছাটা লাগেই। তো এখানে সবাই সবাই মানে যার যার ভাইয়ের নামে সংকল্প করতেছে। যেহেতু অনেক মহিলা, তার জন্য চার পাঁচজনকে এক মানে চার পাঁচজন করে একবারে হচ্ছে। আর এখানে দেখো এবারে কিন্তু পুজো হচ্ছে, তো মানে যা যা নিয়ম করা ছিল ভাইদের নামে, যাদের ভাই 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 দাদাদের নামে নামে যার যেটা ভাই, তো সে ততটাই প্রদীপ জ্বালানো হয়েছে। এদিকে দেখো পুজো হতে হতে কিন্তু অন্ধকারও হয়ে যাচ্ছে, মানে সন্ধ্যা লেগে গেছে। এদিকে যজ্ঞ আরম্ভ হচ্ছে, মানে পুজো হয়ে গেছে, চলতেছে আর কি। তো এদিকে যজ্ঞ কিন্তু হয়ে গেছে। তারপরে হচ্ছে আবারও দেখো সবাই মিলে কিন্তু আমাদের পাশেই যেহেতু নদী, নদীতে কিন্তু আমরা সবাই মিলে ঠাকুমাকে বিসর্জন তো মানে দিতে গে সবাই মিলে গেছিলাম। আর দেখো চারপাশটা দেখো, দেখে তোমরা বুঝতেছো যে অন্ধকার হয়ে গেছে, কিন্তু এদিকে পুজো সম্পূর্ণ হয়ে মাকে তো একটু মানে কি বলবো একা থাকতে দিতে হবে। এদিকে দেখো আমরা কিন্তু এই ফাঁকে আমরা ড্যান্স করে নিচ্ছি সবাই মিলে, সবাই দেখো কি আনন্দ হচ্ছে বন্ধুরা, আমরা সবাই মিলে নাচ করতেছি। আর বাজনার বাজ শুনলে আমরা মহিলারা কিন্তু স্থির থাকতে পারি না, আমি তো পারি না। যাই হোক বাজনা বাজলে মানে আমি শরীর দিয়ে হয়তো নাচতে পারি কি বা না পারি, মনের দিক থেকে কিন্তু মনটা সবারই উড়ু উড়ু করে। তো এখানে দেখো সবাই মিলে কিন্তু ড্যান্স করতেছি, করার পরে এবার কিন্তু বলা মাকে মাকে দেখো একজন ভাই মাথায় করে নিয়ে নিয়েছে, আর সবাই মিলে আমরা পিছে পিছে হেঁটে যাচ্ছি নদীর দিকে। বোঝা যাচ্ছে না কিন্তু দেখো অন্ধকারের মাকে বোঝা দেখাচ্ছে। আর আমি যখন ভিডিওটা এডিট করি আমি কিন্তু বুঝিনি যে আমার ছেলেকে বলিনি তারপর থেকে যে ভিডিও শ্যুট করার জন্য। এটা কিন্তু নদীর ঘাটে আমরা। তো টাটা, আমার এই ভিডিওটা কেমন লাগলো?